সেনাবাহিনীর জীবন অনেকের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন পূরণের প্রথম ধাপটাই সবচেয়ে কঠিন। ট্রেনিং সেন্টারে প্রথম দিন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সেনাবাহিনীর ট্রেনিং সেন্টারে প্রথম দিনের অভিজ্ঞতা, ঘুম থেকে ওঠা, শারীরিক প্রশিক্ষণ, নিয়ম কানুন সবকিছু। যারা আমাদের চ্যানেলে নতুন সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আগে যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং ভিডিওতে একটি লাইক দিন। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট করুন। আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভোর পাঁচটা ঘুম থেকে ওঠা। ট্রেনিং সেন্টারে প্রথম দিনেই বুঝে গেছি আরাম বিলাস নয়, নিয়মাবর্ততাই এখানে প্রথম শিক্ষা। সকাল পাঁচটায় হুইসেলের আওয়াজ, ঘুম ভাঙে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে সবাইকে তৈরি হতে হয়, বিছানা গুছিয়ে ইউনিফর্ম পরে লাইনে দাঁড়াতে হয়। PhysicalTraining বা পিটি। তারপর শুরু হয় PhysicalTraining, দৌড়, পুশ আপ, স্কোয়াটি, বাটারফ্লাই। শরীরকে প্রস্তুত করতে হয় কঠিন চ্যালেঞ্জ এর জন্য। এক একটা ব্যায়াম মানে হয় শরীর ভেঙে দেবে, কিন্তু পাশের ভাইটা যদি পারছে আমিও পারবো, এই ভাবনাই শক্তি দেয়। ট্রেনিং শেষে সবাই একসাথে খেতে যায়, পরিচয় পর্ব হয়, কে কোন জেলা থেকে এসেছে, আগে কি করতো, কি স্বপ্ন নিয়ে এসেছে। অনেকের চোখে পানি নিয়ে বলে পরিবারকে গর্বিত করতে চায়। এই মুহূর্তগুলো অনেক ইমোশনাল। এরপর শুরু হয় ড্রিল প্রশিক্ষণ, কিভাবে লাইনে হাঁটতে হবে, কিভাবে সালাম দিতে হয়, ছোট ছোট ভুলের জন্যও শাস্তি হয়, কারণ সেনাবাহিনীতে ভুল মানেই বিপদ। প্রথম দিনেই বুঝে যায় এখানকার সবকিছু নিয়মের ভিতর চলে। প্রথম দিনের সন্ধ্যায় শারীরিক ক্লান্তির সাথে মানসিক চাপে সবাই ভেঙে পড়ে, কিন্তু একজন ট্রেনার এসে বলেন, আজকের কষ্টই কালকের গর্ব। এই কথাটি অনেকে শক্তি দেয়। পরের দিন আবার নতুন উদ্যমে শুরু করার। এই ছিল সেনাবাহিনীর প্রথম দিনের অভিজ্ঞতা। যদি তোমার ও স্বপ্ন থাকে দেশের জন্য কাজ করার, তাহলে এখন থেকেই প্রস্তুতি নাও। সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও এমন ভিডিও আছে।